তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের ক্লাস অর্থাৎ তোমাদের প্রাথমিক গণিতের একশো বাইশ পৃষ্ঠার সম্পর্কে আলোচনা করব। একশো বাইশ পৃষ্ঠা দেখো, এখানে এক নম্বরে নিজে করি নিজে করি এক নম্বরে খালি ঘর পূরণ করি, তো এগুলো আমরা খালি ঘর পূরণ করব। তারপর দুই নম্বর মিটারে প্রকাশ করব, তিন নম্বর মিলিমিটারে প্রকাশ করব। হ্যাঁ, তো চলো আমরা এই অঙ্কগুলো আমি ইলাস্ট্রেটরে অলরেডি এখানে করে রেখেছি এবং সেগুলো আমি তোমাদেরকে বুঝাই দিচ্ছি। দেখো যে দৈর্ঘ্যের একক সম্পর্কে তোমরা এই এই বিষয়গুলো এগুলো তোমরা অবশ্যই এর আগের ক্লাসে পড়েছো যে এক সেন্টিমিটার সমান কত মিলিমিটার হয়, দশ মিলিমিটার। এক মিটার সমান কত সেন্টিমিটার, একশো সেন্টিমিটার। এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার। এই জিনিসগুলোই তোমাদের এই অঙ্কগুলো করার জন্য কাজে লাগবে। তাহলে দেখো এক নম্বর খালি ঘর পূরণ করো, এখানে একের এক বলছে চার সেন্টিমিটার সমান সমান কত মিলিমিটার, যে ফাঁকা ঘরে কত মিলিমিটার হবে। তাহলে চার সেন্টিমিটারকে আমরা মিলিমিটারে প্রকাশ করতে গেলে আমরা কি জানি, এক সেন্টিমিটার সমান সমান কত, দশ মিলিমিটার। এক সেন্টিমিটার সমান সমান আমাদের দশ মিলিমিটার। তাহলে চার সেন্টিমিটার সমান সমান, তাহলে একের চেয়ে বেশি হিসেব বের করতে গেলে গুণ চার দশে চল্লিশ মিলিমিটার। ঠিক আছে। দুই নম্বর অঙ্কটা দেখো যে পাঁচ কিলোগ্রাম সমান সমান কত গ্রাম, পাঁচ কিলোগ্রাম সমান সমান কত গ্রাম। আমরা জানি এক হাজার গ্রামে এক কিলোগ্রাম, অর্থাৎ আমরা এই জায়গায় লিখি যদি যে এক কিলোগ্রাম এক কিলোগ্রাম সমান সমান হচ্ছে এক হাজার গ্রাম। তাহলে পাঁচ কিলোগ্রাম সমান সমান কত হবে, পাঁচ কিলোগ্রাম সমান সমান পাঁচ হাজার গ্রাম। ঠিক আছে। তিন নম্বর অঙ্ক দেখো, নয় হাজার গ্রাম সমান সমান কত কিলোগ্রাম, নয় কিলোগ্রাম হয়। নয় হাজার গ্রাম সমান সমান কয় কিলোগ্রাম? তাহলে আমরা যদি এক হাজার গ্রামে যদি এক কিলোগ্রাম হয় তাহলে নয় হাজার গ্রামের সমান সমান কত হবে, এক হাজার গ্রামে এক কিলোগ্রাম, নয় হাজার গ্রামে, তাহলে নয় হাজারকে আমরা এক হাজার দিয়ে ভাগ করব। ভাগ করে কত হয়, এক হাজার দিয়ে নয় হাজারকে ভাগ যদি আমরা করি, দেখো নয় হাজারকে নয় হাজার, তাহলে নয় নয় কিলোগ্রাম। ঠিক আছে। চার নম্বর অঙ্ক দেখো যে তিনশো সেন্টিমিটার সমান সমান কত মিটার, এখানে তিন মিটার হয়। তিনশো সেন্টিমিটার সমান সমান তিন মিটার। আমরা জানি এক সেন্টিমিটার সমান সমান যদি এক সেন্টিমিটার সমান সমান না সরি একশো একশো সেন্টি একশো সেন্টিমিটার সমান কত? এক মিটার। তাহলে তিনশো সেন্টিমিটার সমান কত হবে? তিনশো ভাগ একশো। তাহলে তিনশোকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি, তিনশোকে তিনশো, দেখো এখানে আমি করে রেখেছি তিন শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন একে তিন, তাহলে তিন মিটার। বুঝতে পারছো? সেন্টিমিটার থেকে আমরা মিটারে প্রকাশ করব। একশো সেন্টিমিটার সমান এক মিটার, তিনশো সেন্টিমিটার সমান কত? তাহলে তিনশো ভাগ একশো, তিন মিটার। এবারে আসো দুই নম্বর অঙ্ক। দুই নম্বরে কি বলছে? মিটারে প্রকাশ করি। মিটারে প্রকাশ করতে গেলে এখানে কি বলছে? এক নম্বর দুইয়ের এক, দুই কিলোমিটার, দুই নম্বর হচ্ছে পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার, তিন নম্বর সাত কিলোমিটার, চার নম্বর সাত কিলোমিটার পাঁচশো সত্তর মিটার। তাহলে এক নম্বরটা যদি আমরা করি, এক নম্বরে দেখো এখানে আমি সমাধান করে রেখেছি যে দুই কিলোমিটার মিটারে প্রকাশ করতে হবে। দুই কিলোমিটার সমান কত মিটার? তাহলে এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তো দুই কিলোমিটার সমান দুই হাজার মিটার। দুই নম্বর অঙ্ক পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার, মিটারে প্রকাশ করতে বলছে, সবগুলো মিটারে। তাহলে এক কিলোমিটার সমান কত? এক হাজার মিটার। পাঁচ কিলোমিটার সমান পাঁচ হাজার মিটার। পাঁচ হাজার মিটার সাথে কত? তিনশো বিশ মিটার আমরা যোগ করছি, তাহলে পাঁচ হাজার তিনশো বিশ মিটার। ঠিক আছে, এখানে আমি সুতরাং চিহ্নগুলো দেইনি, সুতরাং চিহ্নগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দেখো তিন নম্বর অঙ্কটা কি বলছে? সাত কিলোমিটার। তাহলে এক কিলোমিটার সমান এক এক হাজার মিটার, সাত কিলোমিটার সমান সাত হাজার মিটার। খুব সহজ না? খুব সহজ অঙ্ক। চার নম্বর দেখো সাত কিলোমিটার পাঁচশো সত্তর মিটার, এক কিলোমিটার সমান এক হাজার মিটার, সাত কিলোমিটার সমান সাত হাজার মিটার, মানে এক হাজারকে সাত দিয়ে গুণ করছি সাত হাজার মিটার। তাহলে সাত হাজার মিটার যোগ কত হবে? পাঁচশো সত্তর মিটার। এই পাঁচশো সত্তর মিটার আমরা যোগ করে দিচ্ছি, তাহলে সাত হাজার পাঁচশো সত্তর মিটার। ঠিক আছে, খুব সহজ অঙ্ক, তোমরা বাসায় এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবা। এবারে আসি তিন নাম্বার অঙ্ক। তিন নাম্বার অঙ্কে দেখো যে মিলিমিটারে প্রকাশ করো। তিন মিটার দশ, তিনের এক নাম্বার বলছে তিন মিটার দশ সেন্টিমিটার। তিন মিটার দশ সেন্টিমিটারকে আমাকে মিলিমিটারে প্রকাশ করতে হবে। আমরা কি জানি যে এক মিটার সমান একশো সেন্টিমিটার, আগে সেন্টিমিটার আমরা বের করব, তিন মিটারকে আমরা সেন্টিমিটারে তৈরি করব। তাহলে এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, তিন মিটার সমান সমান তিনশো সেন্টিমিটার, মানে একশোর সাথে তিন গুণ করলে তিনশো সেন্টিমিটার। এর সঙ্গে কত? দশ সেন্টিমিটার আমরা যোগ করে দিয়েছি, তাহলে তিনশো দশ সেন্টিমিটার। তিনশো দশ সেন্টিমিটারকে আমরা মিলিমিটার বের করবো আবার, ঠিক আছে? তাহলে তিনশো দশ সেন্টিমিটারকে আমরা যদি মিলিমিটারে প্রকাশ করি তাহলে এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, তিনশো দশ সেন্টিমিটার সমান সমান তিনশো দশ গুণন দশ। তাহলে তিনশো দশকে দশ দ্বারা যদি আমরা গুণ করি, দেখো আমরা গুণ করে কত পেয়েছি? তিন হাজার একশো মিলিমিটার। কিভাবে? শূন্যর সাথে শূন্য, এই একের সাথে শূন্য, তিনের সাথে শূন্য, এক ঘরের কাজ এই ঘরের কাজ যেহেতু শেষ, আমি একটা শূন্য দিয়েছি, একের সাথে এই শূন্য গুণ করলে একের শূন্য শূন্য, এক একে এক, তিন একে তিন, তিন হাজার একশো মিলিমিটার। ঠিক আছে, এক নাম্বারটা গেল। এবার দুই নাম্বারটা কি বলছে যে এগারো মিটার সমান সমান কত মিলিমিটার, মিলিমিটারে প্রকাশ করতে বলছে, এগারো মিটার সমান সমান কত মিলিমিটার। তাহলে দুই নম্বর দিচ্ছে যে এক মিটার সমান সমান যদি একশো সেন্টিমিটার হয়, এগারো মিটার সমান সমান একশো গুণন এগারো, তাহলে এক হাজার একশো সেন্টিমিটার, এক হাজার একশো সেন্টিমিটার। দেখো সেন্টিমিটারকে আমি সেমি শর্ট করে লিখেছি, সে ডট মহেশ ডট সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে এক এগারোশো সেন্টিমিটার আমরা পেলাম। তাহলে এক সেন্টিমিটার সমান, এখন এই যে সেন্টিমিটারকে আমরা মিলিমিটারে পরিণত করব, সেন্টিমিটারকে বলছি এগারো মিটার, তাই না? এগারো মিটারকে আমরা মিলিমিটার করবো, এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, এগারো মিটার সমান সমান এক হাজার একশো সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে এক সেন্টিমিটার সমান সমান কত? দশ মিলিমিটার। তাহলে এগারোশো এক হাজার একশো সেন্টিমিটার সমান সমান এগারোশো গুণন দশ, তাহলে এগারোশোর সাথে আমরা দশ গুণ করে পাইছি একক দশক শতক হাজার, এগারো হাজার মিলিমিটার। তাহলে উত্তর এগারো হাজার মিলিমিটার, ঠিক আছে? এবার দেখো তিন নম্বর অঙ্কটা বলছে চার মিটার তেইশ সেন্টিমিটার তিন মিলিমিটার, চার মিটার তেইশ সেন্টিমিটার তিন মিলিমিটার। চার মিটারের তেইশ সেন্টিমিটারের হিসাব আমরা আগে বের করবো, চার মিটারের। এটি আমি এখানে রাখলাম চার মিটার তেইশ সেন্টিমিটার। তাহলে আমরা জানি এক মিটার সমান কত? একশো। আমরা জানি কি যে এক মিটার সমান কত? না, এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। আমরা কি জানি তিন নম্বর কি তিন নম্বর সমাধান দেখো যে আমরা জানি এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, তো চার মিটার সমান সমান চার মিটার সমান সমান কি হবে? তাহলে একশো গুণন কত? চার সেন্টি, আমি সেমি দিই সেন্টিমিটার। তাহলে এখানে আমি গুণ চিহ্নটা বসাই দিই, চার দিয়ে একশো গুণ করলে কত হয়? চারশোকে চারশো, চারশো সেন্টি সেমি দিলাম সেন্টিমিটার। এখন দেখো এই যে চার মিটার তেইশ সেন্টিমিটার, আমরা এই চারশো সেন্টিমিটারের সঙ্গে আমরা তেইশ সেন্টিমিটার যোগ করব, ঠিক আছে? তাহলে এখানে চারশো যোগ তেইশ সেন্টি তেইশ সেন্টিমিটার সেন্টিমিটার তাহলে সমান সমান কত হবে? তাহলে চারশো তেইশ সেন্টিমিটার যোগ করলে এখন তাহলে এর সঙ্গে তিন মিলিমিটার যোগ করতে হবে। তাহলে চারশো সেন্টিমিটার এটা এটাকে আমাদের মিলিমিটারে প্রকাশ করতে হবে যেহেতু, তাহলে এক সেন্টিমিটার আমরা কি জানি আবার যে এক সেন্টিমিটার সেন্টিমিটার সমান সমান কত? এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার। কত সেন্টিমিটার আমরা পাইছি? চারশো তেইশ সেন্টিমিটার। সুতরাং চারশো তেইশ সেন্টিমিটার সমান সমান কত হবে? তাহলে চারশো তেইশ গুণিত দশ মিলিমিটার। হুম তাহলে এটা আমরা যদি করি, আমরা গুণ চিহ্ন দেই এটাকে, এটাকে এখানে সুতরাং দেই, এখানেও আমরা সুতরাং চিহ্নটা দেইনি, সুতরাং দেই। তো চারশো তেইশ সেন্টিমিটার সমান সমান চারশো তেইশ গুণন দশ। তো চারশো তেইশ গুণন দশকে আমরা যদি গুণ করি, দেখো চারশো তেইশের সঙ্গে আমরা দশ গুণ করব, তিন শূন্য শূন্য দুই শূন্য শূন্য চার শূন্য শূন্য। এক ঘরে কাজ শেষ, আমরা এই ঘরে কাজ যেহেতু শেষ হয়েছে আমরা এখানে একটা শূন্য দিলাম। তো তিন এককে তিন, দুই এককে দুই, চার এককে চার। আমি মাউস দিয়ে লিখতেছি বন্ধুরা, ঠিক আছে, এই কারণে লেখাগুলো একটু আঁকা বাঁকা হচ্ছে। তাহলে শূন্য শূন্য তিন তিন দুই দুই চার চার আমরা যদি যোগ করি এটা পেলাম চার হাজার দুইশো তিরিশ মিলিমিটার। তাহলে এখানে আমরা পেলাম চার হাজার চার হাজার দুইশো তিরিশ মিলিমিটার। এখন চার হাজার দুইশো তিরিশ মিলিমিটারের সঙ্গে কত মিলিমিটার যোগ দেবো? তিন মিলিমিটার। চার হাজার দুইশো তিরিশ মিলিমিটার যোগ তিন মিলিমিটার সমান সমান কত পাবো আমরা? চার হাজার দুইশো তেত্রিশ মিলিমিটার। তাহলে উত্তর হবে কি চার হাজার দুইশো তেত্রিশ মিলিমিটার। বন্ধুরা বুঝতে পারছো যে আমি এটা একটু তোমাদের বড় করে দিচ্ছি। তাহলে তিন নম্বরে কি বল, চার মিটার তেইশ সেন্টিমিটার তিন মিলিমিটারকে আমরা মিলিমিটারে প্রকাশ করব। কি করেছি আমরা দেখো, এক মিটার আমরা আগে চার মিটার তেইশ সেন্টিমিটারকে এই হিসাবটা আমরা বের করব। চার মিটারের হিসাবটা আগে বের করি। চার মিটার, এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, চার মিটার সমান সমান চারশো সেন্টিমিটার, এর সঙ্গে তেইশ সেন্টিমিটার আমরা যোগ করে দিচ্ছি। তাহলে চারশো যোগ তেইশ যদি আমরা যোগ করি চারশো তেইশ সেন্টিমিটার হয়। তো চারশো তেইশ সেন্টিমিটার, তাহলে এক সেন্টিমিটার সমান সমান কত? এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তো চারশো তেইশ সেন্টিমিটার সমান সমান চার হাজার দুইশো তিরিশ মিলিমিটার হয়। তো চার হাজার দুশো তিরিশ মিলিমিটারের সঙ্গে আমরা তিন মিলিমিটার যোগ করেছি।
হ্যাঁ, ওরা কিন্তু সব।
তাহলে হলো চার হাজার দুশো তেত্রিশ মিলিমিটার। উত্তর চার হাজার দুশো তেত্রিশ মিলিমিটার। এবারে দেখেন চার নম্বর অঙ্কটা, অর্থাৎ এক ব্যাগ আলুর ওজন তিন কেজি দুইশো গ্রাম, এটি ওজন করতে কমপক্ষে কি কি বাটখারা লাগতে পারে? তো তিন কেজি বা তিন কেজি অর্থাৎ তিন কিলো আর দুইশো গ্রাম, তাহলে এটি আমি এখানে করেছি দেখো যে এক কিলোগ্রাম বাটখারা লাগবে তিনটি। এক কিলোগ্রাম বলতে কি এক কেজি ওজনের বাটখারা, তাহলে এক কিলোগ্রামের বাটখারা লাগবে তিনটি আর দুইশো গ্রামের বাটখারা লাগবে একটি। ঠিক আছে। তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের আজকে একশো বাইশ পৃষ্ঠার পরবর্তী কথার অঙ্কগুলো সম্পর্কে আলোচনা করব। এর আগের ক্লাসে আমি তোমাদের চার নম্বর পর্যন্ত আমি সমাধান দিয়েছি। আজকে ছয় নম্বর অঙ্কটা, ছয় তেরো মিনিট কত সেকেন্ডের সমান? তেরো মিনিট কত সেকেন্ডের সমান? আমি এখানে কপি করে এনেছি তেরো মিনিট কত সেকেন্ডের সমান, এর আমরা হিসাবটা বের করব কত সেকেন্ড, তেরো মিনিট সমান সমান কত সেকেন্ড। ঠিক আছে, তাহলে এক আমি এখানে লিখে রেখেছি, দেখো আগে অবশ্য সমাধানটা করে রাখছি যাতে সময় তোমাদের কম লাগে। আমি লিখেছি যে এক মিনিট সমান সমান ষাট কি ষাট সেকেন্ড, তাই না? এক মিনিট সমান ষাট ষাট সেকেন্ড। তো তেরো তেরো মিনিট সমান সমান কত হবে? ষাট গুণন তেরো সেকেন্ড। এক মিনিটের থেকে তেরো মিনিটের হিসাব বের করতেছি, তাহলে সাতশো ষাটকে তেরো দিয়ে আমরা যদি গুণ করে দেখো এখানে তিন শূন্য শূন্য তিন ছয় আঠারো, এই এক ঘরে কাজ শেষ। আমি এখানে একটা শূন্য দিয়েছি, একই শূন্য শূন্য ছয় একে ছয়। তাহলে এখন আমরা গুণ যোগ করি, শূন্য শূন্য আট আট ছয় রেখে সাত, সাতশো আশি সেকেন্ড। ঠিক আছে, বুঝতে পারছো? এবার দেখো সাত নাম্বার অঙ্কটা বলছে মিজান প্রতিদিন সকালে এক ঘন্টা তিরিশ মিনিট হাঁটেন। মিজান প্রতিদিন সকালে এক ঘন্টা তিরিশ মিনিট ও বিকালে দুই ঘন্টা দশ মিনিট। সে কয় বেলায় হাঁটে? দুই বেলা। দেখো সকালবেলা এবং বিকালবেলা। সকালবেলা হাঁটে এক ঘন্টা তিরিশ মিনিট আর বিকালবেলা হাঁটে দুই ঘন্টা দশ মিনিট। সে প্রতিদিন কত সময় হাঁটে? তাহলে এটা যোগ হবে যেহেতু একত্রে, তো সকালে আর বিকালে সে মোটে কত কত সময় হাঁটে? তাহলে মিজান সকালে হাঁটেন, হাঁটেন বানানটা আমি ভুল লিখেছি, আমি এটা ঠিক করে দেই।
হয় চন্দ্রবিন্দু হবে, তাই না? মিজান সকালে হাঁটেন, সকালে হাঁটেন এক ঘন্টা তিরিশ মিনিট, বিকালে হাঁটেন বিকাল বিকালে হাঁটেন দুই ঘন্টা দশ মিনিট। এটা আমরা যোগ করে দেই, শূন্য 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 তিন আর একে চার, চল্লিশ মিনিট। মিনিটগুলো আগে আমরা যোগ করব সবসময়, কিন্তু এই যে পয়সার অঙ্ক, পয়সার অঙ্কের সময় পয়সাগুলো আগে যোগ করব, আর এখানে সময়ের অঙ্কের সময় মিনিট মিনিটগুলো আগে যোগ করব। মিনিট থেকে আসে ঘন্টা, ঠিক আছে? তাহলে মিনিটগুলো আমরা কত, দশ আর তিরিশ যোগ করে আমরা পেলাম চল্লিশ মিনিট। দুই আর একে তিন, তিন ঘন্টা চল্লিশ মিনিট। সে প্রতিদিন হাঁটে তিন ঘন্টা চল্লিশ মিনিট। সে প্রতিদিন কত সময় হাঁটে? তিন ঘন্টা চল্লিশ মিনিট। ওকে, বুঝতে পারছো তো নাকি? এবারে আট নাম্বার অঙ্কে আসি। দেখো রফিক দশ, এটা দশ is to দশ কোলন বিশ, এই এটাকে বলা হয় দশটায় বিশ, ঠিক আছে? রফিক দশটায় বিশ, বিশ হচ্ছে মিনিট আর দশ হচ্ছে ঘন্টা। তাহলে দশ দশটায় বিশ মিনিটে বন্ধুর বাসায় গিয়েছিল এবং বারোটায় পঞ্চাশে পঞ্চাশ মিনিটে ফিরে এসেছিল। সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল? তাহলে দশটায় বিশ আর বারোটায় পঞ্চাশ কম বেশি আছে না, তাহলে এটা বিয়োগ হবে। তাহলে দেখো আমি এখানে লিখেছি রফিক ফিরে এসেছিল কয়টায়? বারোটায় পঞ্চাশ মিনিটে। বিয়োগের সময় সবসময় কি বড় থেকে ছোট বিয়োগ করতে হয়, আগে বড় সংখ্যা তারপর ছোট সংখ্যা। তাহলে রফিক ফিরে এসেছিল বারোটা পঞ্চাশ মিনিটে, রফিক বন্ধুর বাসায় গিয়েছিল, বন্ধুর বাসায় গিয়েছিল কটা? দশটায় বিশ মিনিটে। তাহলে এটা আমরা যদি আমরা বিয়োগ করি, তাহলে বিয়োগে বিয়োগ বিয়োগ করলে আমরা কত পাই? দেখো শূন্য শূন্য দুই আছে পাঁচ মিনিটে তিন, কত পেলাম? তিরিশ মিনিট পাইছি। আর এখানে দুই সরাসরি দুই, দুইয়ে নামলো, আর একে একে মিলে গেল শূন্য, তাহলে দুই ঘন্টা দুইটায় সে কতক্ষণ বাড়ির বাইরে ছিল? তাহলে দুই ঘন্টা তিরিশ মিনিট বাইরে ছিল, ঠিক আছে? এখন দেখো নয় নাম্বার অঙ্কে বলছে বিদ্যালয় থেকে বাড়ি যেতে কাব্যর পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। বিদ্যালয় থেকে বাড়ি যেতে কাব্যর পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। যদি সে তিনটায় পঁয়তাল্লিশে বাড়ি পৌঁছায় তবে সে কোন সময় সে তার বিদ্যালয় ত্যাগ করে?
ঠিক আছে? তাহলে এটিও যেহেতু কম বেশি আছে, এটিও হবে বিয়োগ অঙ্ক। কিভাবে? সে বাড়ি পৌঁছায় কয়টা? তিনটায় পঁয়তাল্লিশ মিনিট, তিনটায় পঁয়তাল্লিশ মিনিট। সে তার বাড়ি যেতে সময় লাগে, বিদ্যালয় থেকে বাড়ি যেতে সময় লাগে কত? পঁয়ত্রিশ মিনিট। তাহলে পঁয়ত্রিশের তিন তিনটায় পঁয়তাল্লিশ মিনিটের থেকে পঁয়ত্রিশ মিনিট আমরা বাদ দেবো, তিনটায় পঁয়তাল্লিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট আমরা বাদ দেবো। বিয়োগ চিহ্ন আমরা দিছি, এই যে বিয়োগ চিহ্ন দিছি। তাহলে পঁয়ত্রিশ, এখানে দেখো পঁয়তাল্লিশের থেকে পঁয়ত্রিশ, অর্থাৎ পাঁচ পাঁচে মিলে গেলে শূন্য, আমি এটা এক লাইনে দিয়ে দেই, হ্যাঁ পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, পাঁচটা থেকে পাঁচটা গেলে শূন্য, তিন হচ্ছে চার মিনিটে এক, দশ, দশ মিনিট, আর তিন, তিনের নাম্বার, তাহলে তিনটা দশ মিনিটে সে বিদ্যালয় ত্যাগ করেন কত? তিনটায় দশ মিনিটে বিদ্যালয় ত্যাগ করেন। ওকে, এবার দেখো দশ নাম্বার অঙ্কটা, এটি একটু কম বোঝা যাচ্ছে তাই না? আমি একটু বড় করে দেই, দেখো বোঝা যাচ্ছে। দশ নম্বরে এই অঙ্কটা তোমাদের এখানে এই দশটা ভুল করে লিখেছে, ঠিক আছে? তাহলে বৃষ্টি এগারোটা শূন্য শূন্য মিনিট, শূন্য শূন্য বলতে এটা মিনিট, আর এগারোটা এটা তো ঘন্টা। তাহলে বৃষ্টি সকাল এগারোটায়, বৃষ্টি সকাল এগারোটায় শুরু হয়ে দুপুর দুইটা বারো মিনিটে থেমেছিল। সকাল এগারোটায় শুরু হয়েছে এবং দুইটা বারো মিনিটে থেমেছিল। কতক্ষণ বৃষ্টি হয়েছিল? তাহলে এটিও কম বেশি পার্থক্য, এটাও আমরা বিয়োগ করব, ঠিক আছে? বিয়োগের সময় কি লিখব? বৃষ্টি থেমেছিল কয়টায়? দুইটায়। আমি লিখছি সমাধানে, দেখো বৃষ্টি থামে, অর্থাৎ আমি এটা লিখে দিই থেমেছিল, বৃষ্টি থেমেছিল কয়টায়? দুইটায় বারো মিনিটে। দুইটা বলতে তোমার এখানে ইন্টারন্যাশনাল টাইম অনুযায়ী, সময় অনুযায়ী তোমার এটাকে হয় দুইটা, যখন বারোটার পরে একটা বাজে তখন আমরা ওটাকে বলা হয় তেরোটা, তেরোটার পরে যখন দুইটা বাজে তখন চোদ্দোটা বলা হয়, ঠিক আছে? তো দুইটা বারো মিনিট বা আমরা দুইটা বারোকে আমরা করছি কি, দুইকে আমরা বারো বানাইছি, ঠিক আছে? তাহলে বারোটায় বারো না, দুইকে আমরা বারোটার পরে কত হয়? তেরোটা, চোদ্দোটা। বারোটার পরে একটাকে বলা হয় তেরোটা, দুইটাকে বলা হয় চোদ্দোটা, চোদ্দোটায় বারো মিনিট, বারো মিনিটে, ঠিক আছে? তাহলে বৃষ্টি শুরু হয় কয়টায়? এগারোটায়। বৃষ্টি শুরু হয়েছে কত কয়টায়? এগারোটায়। তাহলে এই চোদ্দোটার থেকে চোদ্দোটায় বারো মিনিট থেকে এগারোটা শূন্য শূন্য মিনিট আমরা বিয়োগ করব। তাহলে আমরা যদি এটা বিয়োগ করি, বিয়োগ করে দেখো আমরা কত পেয়েছি, দুই দুই এক একই নামলো, এক আছে চার মিলিতে তিন, তাহলে তিন ঘন্টা বিশ মিনিট বৃষ্টি হয়েছিল, তিন ঘন্টা সরি তিন ঘন্টা বারো মিনিট বৃষ্টি হয়েছিল। আমার চোখে দেখতে একটু সমস্যা ছিল, তাহলে তিন ঘন্টা বারো মিনিট বৃষ্টি হয়েছিল, ঠিক আছে। তাহলে উত্তর হবে তিন ঘন্টা বারো মিনিট বৃষ্টি হয়েছিল। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা আজকে তোমাদের একশো বাইশ পৃষ্ঠার পরবর্তী কথার অঙ্কগুলো সব সমাধান দিলাম। তোমরা এগুলো নিয়েই বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবা, ঠিক আছে। তো সে পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সকলকে।